শরৎকাল মানে না একটা ইমেজ আর ভালোবাসা, আর শরৎকাল মানে আমাদের সেই ছোটবেলা থেকে মনে আসে দুর্গাপুজো। আর দুর্গাপুজোর যে মুহূর্তগুলো না এই শরৎকালে মানে সুন্দর অনুভূতি আর ফুটে ওঠে। আর যখন প্রকৃতির মধ্যে যখন আসবে না, মিশে যাবে, তুমি তখন নিজেই বুঝতে পারবে না যে প্রকৃতিটা কত সুন্দর। আর আমি যেই জায়গাটা রয়েছি দেখতে পাচ্ছ পুরো চারদিকে পুরো খোলামেলা রয়েছে, পুরো ফাঁকা এরিয়া। আর কাশবন দেখতে পাচ্ছ, কাশফুল এত সুন্দর হয়েছে না, পুরো চারদিকটা কত সুন্দর কাশফুল হয়েছে, তোমরা দেখলে বিশ্বাস করতে পারবে না এত সুন্দর কাশফুলটা লাগছে। দেখতে পাচ্ছ প্রকৃতির মানে নেচারের কাছে না সবকিছুই হার মেনে যাবে। আর এই প্রকৃতির ভালোবাসা মানে এক অফুরন্ত। আর দুর্গাপুজো এই শরৎকালে দুর্গাপুজো এই কাশফুল এত সুন্দর লাগে তা ভেবে পাবে না। ঢাকের সঙ্গে সঙ্গে এই কাশফুল যে এক নতুন মাত্রা নিয়ে যায়। বন্ধুরা দেখতে পাচ্ছ পিছনে কাশফুল রয়েছে, আর এই এরিয়াটা পুরো ফাঁকা এরিয়া রয়েছে, আর খুব সুন্দর এরিয়াটা, আর ফাঁকা রয়েছে। পিছন দিকে ঘাসগুলো দেখছো কি বিরাট বড় বড় ঘাস রয়েছে। আর আমার এই পিছন সাইডে দেখতে পাচ্ছ কাশফুল একদম ভরে গেছে এই সাইডে। আর ওই মাথাগুলো দেখতে পাচ্ছ কত কাশফুলটা রয়েছে। আর এই কাশফুলগুলো না সবাই তুলে নিয়ে যায়। আর এখানকার যত কাশফুলগুলো দেখছো সাদা সাদা ফুলের ডোকা দেখে এত সুন্দর ফুলগুলো হয়েছে না, পুরো সাদা হয়ে ফুটে রয়েছে। দেখতে পাচ্ছ পিছন দিকটা অসাধারণ কাশফুল। আজকে দেখতে পাচ্ছ সূর্যটা কত সুন্দর লাগছে। আর এই সাইডে পুরো কাশফুল একদম ভরে গেছে পুরো।
হ্যালো বন্ধুরা, তোমাদের কাশফুলগুলো দেখালাম, কাশফুলের বাগানগুলো কত সুন্দর এরিয়া রয়েছে। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে প্লিজ অবশ্যই জানিও। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে প্লিজ শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।